হ্যালো ফ্রেন্ডস, মিঠুর পাকশালায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি হাফ কাপ সুজি দিয়ে মাত্র 5 মিনিটে একটা টিফিন রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য প্রথমে মেজারিং কাপ মেপে হাফ কাপ পরিমাণে সুজি নিয়েছি। এই সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পর সুজির সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। লবণটা যখন ভালো করে মেশানো হয়ে যাবে তখন এখানে আবারও হাফ কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। যে কাপ মেপে আমি সুজি নিয়েছিলাম সেই কাপ মেপে 1 কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। এরপর এটাকে দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এটা যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে এটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য একটু রেখে দেবো, কারণ সুজিটা ভিজে গেলে অনেকটাই বেড়ে যায়। তো 10 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এখন দেখে নিচ্ছি সুজিটা দেখুন জলটা পুরোটা টেনে নিয়েছে এবং সুজিটা খুব ভালো মতো ভিজে গেছে। এরপর আমি এখানে পাতিলেবুর রস দিয়ে দেব 1.5 চা চামচ পরিমাণে। আপনারা এখানে পাতিলেবুর পরিবর্তে 4 চামচ পরিমাণে টক দইয়ের ব্যবহার করতে পারেন। তো আমি এখানে পাতিলেবুর রসটা দিয়ে দিলাম। এরপর এখানে আবারও হাফ কাপ পরিমাণে জল নিয়েছি, সেই জলটা আবারও একটু একটু করে একটু মিশিয়ে নেব। তো প্রথমে কিছুটা জল দেওয়ার পর আবার নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। তারপর যদি আবার জলের প্রয়োজন হয় একটু দিয়ে দেব। একটা বেশ মিডিয়াম ঘনত্বের ব্যাটার আমাদের তৈরি করতে হবে। তো দেখুন জলটা দেওয়ার পর এরপর নেড়ে চেড়ে আবারও ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা এখনও একটু ঘন আছে, সেজন্য আবারও জল দিয়ে দিলাম। তো এইভাবে আমি মোট প্রথমে হাফ কাপ জল দিয়েছিলাম, আবারও অল্প অল্প করে প্রায় 1/4 কাপ পরিমাণে জলের ব্যবহার করেছি। তো সমস্ত কিছু দিয়ে দেখুন এরপর এটাকে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা এখন খুব ভালো মতো রেডি হয়ে গেছে। এদিকে আমি 1/4 চা চামচ পরিমাণে একটু বেকিং সোডা দিয়ে দিলাম। বেকিং সোডাটা দেওয়ার পরও খুব ভালো করে এটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন এরপর একটা বড় হাতা নিয়ে নিচ্ছি, হাতার সাহায্যে আবারও একবার নেড়ে চেড়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা এখন আমাদের একদমই রেডি হয়ে গেছে। এরকম মিডিয়াম ঘনত্বের একটা ব্যাটার আমাদের তৈরি করতে হবে। তো দেখুন এরপর এটাকে মিশিয়ে নিলাম। এদিকে আমি এই রেসিপির জন্য আর দু একটা সবজি কেটে নিয়েছি খুবই অল্প পরিমাণে, যেমন একটা ক্যাপসিকামের অর্ধেকেরও কম একটু এরকম বড় বড় টুকরো করে কেটে নিয়েছি এবং একটা ছোটো সাইজের টমেটোর বীজের অংশটা ফেলে দিয়ে টমেটোটাও বড় বড় টুকরো করে কেটে নিয়েছি এবং দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি এবং কয়েকটা কারি পাতা টুকরো করে কেটে নিয়েছি। এরপর এদিকে গ্যাসে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাতে প্রায় হাফ চা চামচ পরিমাণে একটু সাদা তেল দিয়ে দিলাম। তেলটা দেওয়ার পর একটু হাতার সাহায্যে খুব ভালোভাবে তার গায়ে মাখিয়ে নেব।
তেলটা যখন খুব ভালো করে মাখানো হয়ে যাবে তখন উপর থেকে একটু সাদা তিল ছড়িয়ে দিচ্ছি। সাদা তিল আমাদের শরীরের পক্ষে ভীষণই উপকারী, তাই যে কোনো রেসিপিতে যদি একটু সাদা তিল দেওয়া হয় সেটা যেমন খাওয়া উপকারী তেমন দেখতেও ভীষণ ভালো লাগে এবং এর টেস্টটাও খুবই ভালো হয়। তো এই জন্য একটু সাদা তিল ছড়িয়ে দিয়েছি। এরপরে ব্যাটারটাকে একটু খুব ভালো করে আবার নাড়িয়ে নিলাম। এরপর এক হাতা পরিমাণে ব্যাটার আমি এখানে দিয়ে দেব। তারপর এটাকে মিডিয়াম আকারে চিলার মতো করে একটু ছড়িয়ে নিচ্ছি। এই চিলাগুলো একটু পাতলা পাতলাই হবে, খুব বেশি মোটা হবে না। তো এইভাবে একটু ভালো ভালো করে ছড়িয়ে দিয়েছি। এরপরে যে সবজিগুলো কেটে রেখেছিলাম, ক্যাপসিকাম আর টমেটোটা এইভাবে মধ্যিখানে বড় বড় খণ্ডগুলো একটু করে সাজিয়ে দেব, তাহলে এগুলো দেখতে ভালো লাগবে এবং এগুলো সেদ্ধ হওয়ার পর এই সুজির চিলার সাথে মিশে গিয়ে এগুলো খেতেও ভীষণই সুন্দর লাগবে। তো দেখুন, এরপর আমি টমেটোর টুকরো কয়েকটা দিয়ে দিয়েছি, তারপর ক্যাপসিকামের কয়েকটা টুকরো এইভাবে দিয়ে দিচ্ছি। তারপর এখানে যে কারি পাতাগুলো নিয়েছিলাম, কারি পাতাগুলোকে আমি দু টুকরো করে কেটে রেখেছি, সেই কারি পাতার টুকরোগুলোকেও একটু হাতে করে এইভাবে বসিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ারও করে দেবেন এবং রেসিপি পছন্দ হলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন, এরপর আমি কয়েকটা কাঁচা লঙ্কার টুকরো নিয়েছি, কাঁচা লঙ্কার টুকরোগুলোকেও একইভাবে এই চিলার উপরে দিয়ে দিলাম, তাহলে এটা একটু খেতে ঝাল ঝাল হবে এবং সবজিগুলো দেওয়ার জন্য এর টেস্টটা খুবই সুন্দর হবে। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনারা সকালে ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলের টিফিনে বা বিকেলের দিকে হালকা স্ন্যাক্স হিসেবে বানিয়ে নিতে পারেন। ভীষণই টেস্টি এই রেসিপিটা। এটার স্বাদ এতটাই ভালো হয় যে একবার বানালে আপনারা বারবারই বানাতে চাইবেন। তো দেখুন, এরপর এটাকে আমি ঢাকা দিয়ে প্রায় 1.5 মিনিটের মতো একটু রেখে দিয়েছিলাম। তারপর উপর থেকে আবারও কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। তারপর এদিকটা উল্টে দেব। যেহেতু সবজিগুলো দিয়েছি, সবজিগুলো আবারও একটু উল্টে দিলে খুব ভালো মতো ভাজা ভাজা হয়ে যাবে নিচের দিকটাতে, সেজন্য উপরে একটু তেলও আগে দিয়ে দিয়েছিলাম। এই তেলেই খুব ভালো মতো সবজিটা ভাজা হয়ে যাবে। সবজিটা যখন ভাজা হয়ে এই চিলার মধ্যে মিশে যাবে তখন এটা খেতে দারুণ হবে। তো দেখুন, এরপর আমি অপর দিকটাকেও প্রায় 1.5 মিনিট মতো একটু ঢাকা দিয়ে ভেজে নিচ্ছি। এতে টমেটো আর ক্যাপসিকামটা সেদ্ধও হয়ে গেছে এবং এটা খুব ভালো মতো ভাজাও হয়ে গেছে। তো এইভাবে আমি প্রায় 4 মিনিট ধরে উল্টে একটু এগুলোকে ভেজে নিলাম। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট সেকশানে গিয়ে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। এই রেসিপিটা আমার বাড়িতে সবাই ভীষণই পছন্দ করেছিল, সবারই ভীষণ ভালো লেগেছে এবং সব থেকে কম সময়ে এই রেসিপিটা তৈরি হয়ে যায়। সুজিটা ভেজানোর জন্য যতটুকু যা সময় লাগে, তারপরে বাকিগুলো খুবই চটজলদি হয়ে যায়, খুব বেশি সময় লাগে না। তো সকালে ব্যস্ততার মধ্যে আপনারা এই রেসিপিটা একবার ট্রাই করতে পারেন, খেতেও দুর্দান্ত হয় এর টেস্টটা। তো দেখুন, এরপর আমি আবারও হাফ চা চামচ পরিমাণে তেল দিয়ে কিছুটা সাদা তিল ছড়িয়ে দিলাম। তারপর আবারও এক হাতা পরিমাণে ব্যাটার দিয়ে এইভাবে একটু চিলার মতো করে এটাকে ছড়িয়ে নিচ্ছি। এই চিলাগুলো সাধারণত একটু পাতলা হবে, খুব বেশি মোটা হবে না। তো দেখুন, এইভাবে এটাকে ছড়িয়ে দিয়ে আমি আবারও উপর থেকে কিছু সবজিগুলোকে ছড়িয়ে দেব।
তো দেখুন, এভাবে ক্যাপসিকাম, টমেটো এবং কারি পাতা ও কাঁচা লঙ্কাটাকে একটু একটু করে ছড়িয়ে দেবো। তারপরে উপর দিকটা একটু এভাবে আবারও উল্টে দিই, নিচের দিকটাতে খুব ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনারা অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট সেকশানে গিয়ে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। এটা খুবই অল্প সময়ে চটজলদি একটা রেসিপি, মাত্র হাফ কাপ সুজি দিয়ে এই রেসিপিটা তৈরি হয়ে যায়। খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না, বাড়িতে কয়েকটা উপকরণ দিয়েই এই রেসিপিটা তৈরি হয়ে যায়। তো দেখুন, সমস্ত সবজিগুলো দিয়ে পর এটাকে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আবার লো ফ্লেমে এটাকে প্রায় 1.5 মিনিটের জন্য রেখে দিলাম। 1.5 মিনিট পরে ঢাকাটা খুলে নিচ্ছি। নিচের দিকটা এখন খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এরপর আমি উপরের দিকটাকে উল্টে দেব। তার আগে এখানে একটু সাদা তেল উপরে ছড়িয়ে দিলাম, তারপর যাতে সবজিগুলো উল্টানোর পরও সবজিগুলো খুব ভালো মতো ভাজা হয়ে যায়। তো দেখুন, এরপর এটাকে উল্টে দিয়ে নিচের দিকটাও খুব ভালো মতো লাল লাল করে একটু ভেজে নেব সময় নিয়ে। তো এই জন্য এটাকেও আবার ঢাকা দিয়ে 1.5 মিনিটের জন্য একটু রেখে দিলাম। 1.5 মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম এবং এভাবে এটাকে আবারও উল্টে দেব। তো দেখুন, এটাকে এভাবে উল্টে দিলাম। সবজিগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে এবং খুব ভালো মতো ভাজাও হয়ে গেছে। এরপর আমি এটাকেও একটা পাত্রে তুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এইভাবে আমি দুটো চিলা তৈরি করে নিয়েছি। এরপর এগুলোকে আমি সার্ভ করে দেবো। দেখুন, এগুলো দেখতে ভীষণই সুন্দর হয়েছে এবং খেতে তো দারুণ হয়েছিল। তো বন্ধুরা, এটাকে আপনারা যে কোনো চাটনির সাথে সার্ভ করতে পারেন কিংবা এটা এমনিতেও খেতে দুর্দান্ত লাগে। তো দেখুন, এরপর আমি এখানে 4টা চিলা আগে করে নিয়েছিলাম, বাকি একটা এখনও তৈরি হচ্ছে। তো এখানে আমি এগুলোকে সার্ভ করে দিচ্ছি। মাত্র হাফ কাপ সুজি দিয়ে এখানে আমার 5টা মতো চিলা তৈরি হয়েছিল। তো দেখুন বন্ধুরা, এগুলো কতটা নরম হয়েছে দেখেই বুঝতে পারছেন, এবং এগুলো ঠান্ডা হওয়ার পরও একই রকম খেতে থাকে, দুর্দান্ত হয়। এবং দেখুন, এগুলো ভীষণই পাতলা হয় এবং উপর নিচ দুদিকটাই তেল দিয়ে ভাজার জন্য এটা দারুণ খেতে হয় এবং নিচের দিকে যেহেতু তিল লাগানো আছে সেজন্য এর টেস্টটা ভীষণই সুন্দর হয়। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনারা ট্রাই করবেন এবং কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো এতক্ষণ পর্যন্ত এই রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবো নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।